যারা Adobe Stock নতুন কাজ করতেছেন তারা কিন্তু হতাশ, কারণ তাদের ডিজাইনগুলো ডাউনলোড হচ্ছে না। তো এটা কেন হচ্ছে? এর অনেকগুলো কারণ হতে পারে। তার মধ্যে বিশেষ কারণ হলো আপনারা সঠিক ডিজাইনগুলো তৈরি করতে পারতেছেন না। আপনারা বুঝতেছেন না যে বর্তমান কোন ডিজাইনগুলো ট্রেন্ডিংয়ে আছে, কোন ডিজাইনগুলো বেশি ডাউনলোড হচ্ছে। এটাই হলো বড় সমস্যা। তো এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। আজকে আমরা দেখব যে কিভাবে আমরা ট্রেন্ডিং ডিজাইনগুলো বা ইমেজগুলো দেখব। তো এটার জন্য আপনারা আপনাদের যে Adobe Stock অ্যাকাউন্টটা আছে সেটার মধ্যে চলে আসবেন। এখানে আসার হয়তো আপনাদের ড্যাশবোর্ডে থাকবে, তো আপনারা কি করবেন, ইনসার্টে চলে আসবেন। এইখানে আসার পর আপনারা যদি খেয়াল করেন, এখানে দেখেন রিসেন্ট টপ সেলার, আমরা এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনারা কোন ক্যাটাগরি নিয়ে কাজ করতেছেন, হতে পারে ইমেজ, ইলাস্ট্রেশন অথবা ভেক্টর। আপনারা যদি ইমেজ নিয়ে কাজ করেন তাহলে আপনারা ইমেজটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে অনেকগুলো কিন্তু প্রোফাইল দেখাবে যাদের ডিজাইনগুলো বা ইমেজগুলো বর্তমান বেশি ডাউনলোড হচ্ছে বা সেল হচ্ছে। তো এগুলোকে আপনারা ফলো করবেন। তো আমরা যদি দ্বিতীয় নম্বরে এইখানে দেখেন ভিউ প্রোফাইল, আমরা এখানে যদি ক্লিক করি, তারপর নিচেরটাও যদি আমরা ওপেন করে নেই, এটাও ওপেন করে নিলাম। ওপেন করার পর যদি আমরা এখানে খেয়াল করি, আমরা প্রথমে যে ইমেজগুলো থাকবে সেগুলোকে দেখার চেষ্টা করব। দেখেন এইখানে কোন রিলেটেড ইমেজগুলো দিয়েছে, আপনারা কিন্তু চাইলে এই রিলেটেড ইমেজ এখানে দিতে পারবেন। এগুলো দিলে আপনাদের সেল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। তো আমরা পরেরটা চলে আসি। তো এখানে দেখেন লাইটিং ইফেক্টের মতো কিছু ইমেজ দিয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এরকম ইমেজও তৈরি করতে পারেন এআই থেকে এবং এখানে আপলোড করতে পারেন। অবশ্যই বলবো হুবেহু কখনো কপি করবেন না। আপনার ডিজাইনে বা ইমেজে যদি নতুন কিছু না থাকে তাহলে কিন্তু মানুষ আপনার ডিজাইনগুলো বা ইমেজগুলো ডাউনলোড করবে না বা সেল হবে না। এটা আপনাদের খেয়াল রাখতে হবে। সব সময় নতুন কিছু করার চেষ্টা করবেন, অন্যদের কপি করা থেকে বিরত থাকবেন। তো এইভাবে আপনারা প্রথম 10টা অথবা 5-6টা আপনি প্রোফাইল চেক করবেন, দেখবেন যে ওনারা কীরকম ডিজাইনগুলো বা ইমেজগুলো আপলোড করতেছে। আপনারা ওই রিলেটেড ইমেজগুলো বা ডিজাইনগুলো আপলোড করতে পারবেন, তাহলে আপনার সেল কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তো আমরা ইমেজটা দেখলাম, এবার আমরা একটু ভেক্টর ফাইল অথবা ইলাস্ট্রেশনটা দেখার চেষ্টা করি। আমরা এখানে ইলাস্ট্রেশনে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমরা প্রথমে যে প্রোফাইলগুলো আছে 1 থেকে 5 পর্যন্ত আমরা এগুলো দেখার চেষ্টা করব। চাইলে আমরা পরেরগুলোও দেখতে পারি, এটা আপনাদের উপর নির্ভর করে। তো আমি বলবো প্রথমে এগুলো দেখার চেষ্টা করবেন। যখন এগুলো শেষ হবে দেখবেন যে আবার কোনগুলো ট্রেন্ডিংয়ে আছে ওগুলো নিয়ে ডিজাইন করবেন। তো আমরা প্রথম প্রোফাইলটা এটা ওপেন করে নিলাম, তারপর আমরা দ্বিতীয়টাও ওপেন করে নেই। দুইটা ওপেন করলাম, তারপর প্রথমটাতে আসলাম। এখানে দেখেন কোন রিলেটেড ইলাস্ট্রেশনগুলো আপলোড করতেছে মানুষ। আপনারা এই থেকে কিন্তু একটি আইডিয়া নিতে পারেন। আমি জাস্ট বলতেছি আপনারা কিভাবে আইডিয়াগুলো নেবেন। এই রিলেটেড যদি ডিজাইনগুলো করেন তাহলে আপনার সেল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। তো এখানে দেখেন আপনারা এবার চেক করে নেবেন। আমরা দ্বিতীয়টাতে আসি। এখানে দেখেন গাছ রিলেটেড, এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো দিয়ে আছে। তো আপনারা চাইলে কিন্তু এরকম ইলাস্ট্রেশন তৈরি করতে পারেন। তো এগুলো কিন্তু এআই থেকেই করা, আপনারা চাইলে কিন্তু এগুলো সহজেই করতে পারেন। এবার আমরা ভেক্টর আসি, আমরা এখান থেকে এবার একটু ভেক্টরটাও দেখে নেই, দুইটা যেহেতু দেখলাম এটাও দেখে নেই। এখানে দেখেন আরেকটা কথা, আপনারা সব সময় কোনো বিশেষ দিন যদি থাকে ওই রিলেটেড ডিজাইনগুলো করার চেষ্টা করবেন। যেমন কিছুদিন আগে হ্যাপি নিউ ইয়ার গেল, আপনারা যদি ওই সময় যদি হ্যাপি নিউ ইয়ারের কোনো ডিজাইন করতেন সেগুলো কিন্তু অনেক ভালো সেল হতো। আরেকটা আপনাদের আমি টিপস দেই, সেটা হলো আপনারা ইউএস, ইউকে, কানাডা এগুলোকে টার্গেট করবেন। কিভাবে টার্গেট করবেন দেখবেন, একটু চ্যাটজিপিটির মধ্যে যা জিজ্ঞেস করবেন ইউএস, ইউকে, কানাডার মধ্যে কি কোনো বিশেষ দিন আছে, এটা আপনারা জিজ্ঞেস করবেন, এমনিতে জিজ্ঞেস করবেন সাধারণভাবে। আপনারা বিশেষ দিনে বিশেষ যদি কোনো ডিজাইন করেন তাহলে কিন্তু ওগুলো বেশি সেল হবে, এটা আপনারা খেয়াল রাখবেন। তো এইভাবে যদি আপনারা ট্রেন্ডিং ডিজাইনগুলো ফলো করেন এবং এই রিলেটেড নতুন কিছু দেওয়ার চেষ্টা করেন যেগুলো এই ডিজাইনগুলোর থেকে আলাদা হবে এবং আরও আকর্ষণীয় হবে, তাহলে আপনার ডিজাইনগুলো বা ইমেজগুলো অনেক বেশি কিন্তু সেল হবে এবং ডাউনলোড হবে। এটা নির্ভর করতেছে আপনি কীরকম ডিজাইন করতেছেন। আর ডিজাইনের সঙ্গে সঙ্গে টাইটেল এবং কিওয়ার্ড এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আপনার সঠিক টাইটেল এবং সঠিক কিওয়ার্ড এটা দেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি আপনারা কি ডিজাইন করবেন এই নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা না। তারপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং কথা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফিজ।